আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন রকমের নতুন স্বাদের 3 রকমের রেসিপি করে দেখাবো। চালের গুঁড়া দিয়ে যে এত মজার মজার রেসিপি তৈরি করা যায়, এই ভিডিও না দেখলে বোঝাই যাবে না। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। আজকে আমি 1 কাপ চালের গুঁড়া দিয়ে ভীষণ মজার ভাপা পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠাগুলো খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যায়, এতটাই টেস্টি হয় আর খুবই কম সময়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আতপ চালের গুঁড়া 1 কাপ, যে কোনো চালের গুঁড়া নিতে পারবেন। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি 1/4 কাপ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি ড্রাই ইস্ট 1 চামচ। ইস্ট ভালো মানের নেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিচ্ছি তেল 1 টেবিল চামচ। এখন গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 2 চামচ, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে। চিনি দিয়ে দিচ্ছি, চিনি পরিমাণ মতো দিতে হবে, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। এখন ভালো করে মিক্স করে তারপর নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প করে দিব আর মেখে নিব। বেশি শক্ত করা যাবে না, নরম করে মেখে নিতে হবে। আর একদম মসৃণ একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখানে 1 কাপ পানি সবই লেগে গেছে। ভালো করে মাখানো হয়ে গেলে আমি ঢেকে রাখবো আধা ঘন্টা। আধা ঘন্টা পর ফিরে আসলাম, ফুলে ডবল হয়ে গেছে। আপনারা ভালো ইস্ট নেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব তাড়াতাড়ি ফুলে যায়। এখন আরেকটু ভালো করে ফেটিয়ে নিব। তারপরে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি ঘি 2 চামচ। ঘি দিলে সুন্দর ফ্লেভার পাওয়া যায়, খেতে ভালো লাগে। তারপরে এখানে আমি একটা পাকা আম নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আম না দিলেও কিন্তু হবে, কিন্তু আম দিলে এই পিঠাটা খেতে বেশি মজার হয়। এখন আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন ভালো করে মিক্স করে নিব। এইরকম কনসিস্টেন্সি হবে, একদম নরম। এখন আমি এখানে 4টা কাপ কেকের মোল্ড নিয়েছি। তারপরে উপর দিয়ে আমি পেপার মোল্ডগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এইরকম করে তুলে নিচ্ছি। একটু ফাঁকা রেখেই তুলতে হবে, ফুলে কিন্তু একদম ভরে যায়। 4টাতে আমি তুলে নিয়েছি। এখন আমি পানির ভাপে দিব। এর জন্য আগে থেকেই চুলে একটা প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। একটা স্ট্রেনার বসিয়ে স্ট্রেনারের উপরে একটা একটা করে বসিয়ে দিচ্ছি। দিয়ে হাই হিটে 10 মিনিট ঢেকে জাল করব।
10 মিনিট পর আমি ফিরে আসলাম। দেখুন ফুলে একদম ভরে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছে। আমি সবগুলো এইরকম করে ভাপে দিয়ে নেব। চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করে তুলে আপনাদেরকে দেখাচ্ছি। খুবই সহজভাবে হয়ে যায় আর খুবই মজার। এই ভাপা পিঠাগুলো আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খেতে এতটাই টেস্টি হয় আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়। এখন আমি কাগজ তুলে ফেলে দিচ্ছি। এই কাগজটা সাদা নেওয়ার চেষ্টা করবেন। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, একদম স্পঞ্জের মতো হয়েছে। দেখলেন তো কত সহজে হয়ে গেল চালের গুঁড়া আর আম দিয়ে ভীষণ মজার ভাপা পিঠা। একদম মুখে দিলেই মিলিয়ে যাবে, খুবই টেস্টি হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র 5 মিনিটেই মজার পিঠা বানিয়ে দেখাবো। হাতে মাত্র 5 মিনিট সময় থাকলে আপনারা এই পিঠা বানিয়ে চায়ের সাথে খেতে পারবেন। দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু দারুণ টেস্টি। মাত্র 1 কাপ আটা আর একটা ডিম দিয়ে এই পিঠা বানিয়ে নেওয়া যায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছে আটা 1 কাপ। আটার পরিবর্তে আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারবেন। চিনির গুঁড়া দিয়ে দিচ্ছি 1/3 কাপ। চিনি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি বেকিং পাউডার 1 চামচ। তারপরে দিয়ে দিচ্ছি তেল 1 টেবিল চামচ। তেলের পরিবর্তে আপনারা চাইলে এখানে ঘি, বাটার যে কোনো দিতে পারবেন। আর একটা ডিম বড় সাইজের ভেঙে দিয়ে দিচ্ছি। ডিমটা নর্মাল তাপমাত্রার দিয়ে দিচ্ছি। ফ্রিজে থাকলে বের করে নর্মাল করে নেবেন। এখন আমি ভালো করে মাখিয়ে নিব। এখানে দুধ পানি কিছুই দিতে হবে না, যেহেতু চিনির গুঁড়া আর ডিম আছে, এতে মাখা হয়ে যাবে। আস্তে আস্তে দেখবেন একদম নরম হয়ে আসছে। আর যদি মনে করেন যে শক্ত হয়ে গেছে, তাহলে সামান্য পানি দিয়ে ভালো করে একদম মসৃণ করে মথে নিতে হবে। এইরকম করে শক্ত টাইট একটা ডো তৈরি করে নিতে হবে। মথা হয়ে গেলে আমি এরকম করে হাতে তেল লাগিয়ে নিয়েছি আর ছাঁচ নিয়েছি, প্লাস্টিকের এই ছাঁচ দিয়ে আমি ডিজাইন করে নিচ্ছি। এখন এরকম করে অল্প অল্প করে নিয়ে চ্যাপটা করে তারপরে ছাঁচের উপরে রেখে চেপে চেপে একটার উপরে আরেকটা দিয়ে ডিজাইন করে নিব। এই ছাঁচের খুবই কম দাম, যে কোনো জায়গায় কিনতে পাওয়া যায়।
ছাঁচ ছাড়াও কিন্তু বানিয়ে নেওয়া যাবে, টুথপিক দিয়ে ডিজাইন করা যাবে, কি এমনিতেও বানানো যাবে। এইরকম করে সবগুলো বানিয়ে নিব। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আর ছাঁচে তেল লাগিয়ে নিতে হবে, তাহলে খুব সহজে উঠে আসবে, ছাঁচের সাথে লেগে থাকবে না। এইরকম করে সবগুলো বানিয়ে নিব। খুবই মজার এই পিঠাগুলো। মেহমান হঠাৎ আসলে মেহমান বসিয়ে রেখে এই পিঠা বানিয়ে চায়ের সাথে আপ্যায়ন করা যাবে। খুবই ঝটপট হয়ে যায় আর খুবই মজার। আর দেখতে কত সুন্দর লাগছে পিঠাগুলো। সবগুলো আমি এইরকম করে বানিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। এক কাপ আটাতে কিন্তু অনেকগুলো পিঠা হলো। এখন আমি এই পিঠাগুলো তেলে ভেজে নেব। এর জন্য আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি, একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু সময় নিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। হাই হিটে কিন্তু ভাজা যাবে না, তাহলে চট করে পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। দেখুন আস্তে আস্তে ফুলে কিন্তু বড় বড় হয়ে যাচ্ছে। হাতে মাত্র 5 মিনিট সময় থাকলে এই পিঠাগুলো বানিয়ে চায়ের সাথে খাওয়া যাবে। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিতে হবে। পিঠাগুলো ফুলে একদম ডবল হয়ে গেছে আর দেখতে কত সুন্দর লোভনীয় হয়েছে। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি আর একটা পিঠা আমি ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। খুবই মজার এই পিঠাগুলো, খুবই ঝটপট হয়ে যায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র 10 মিনিটে এক কাপ চালের গুঁড়া দিয়ে ভীষণ মজার রেসিপি করে দেখাবো। খুবই কম সময়ে ঝটপট মজার একটা রেসিপি তৈরি করে নেওয়া যায়। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি 1.5 কাপ পানি নিয়েছি। 1 কাপ চালের গুঁড়ার জন্য 1.5 কাপ পানি দিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে। আর এখানে তেল নিয়েছি 1 টেবিল চামচ দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসছে। এখন চুলার আঁচ একদম লো আঁচে করে রেখে এখানে আতপ চালের গুঁড়া নিয়েছি 1 কাপ, যে কোনো চালের গুঁড়াই নিতে পারবেন। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে আমি চুলা অফ করে দিব, দিয়ে ঢেকে রাখবো 5 মিনিট। 5 মিনিটে একদম ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে মথে নিতে হবে। হাতে পানি লাগিয়ে এইরকম করে মথে নিতে হবে। একদম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে, যেন লাঞ্চ না থাকে।
তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ। কর্নফ্লাওয়ার দিলে আরও খেতে বেশি ভালো লাগবে, মুচমুচে হবে আর অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। ভালো করে মথে নিতে হবে আবারও। এখানে পানি দিতে হবে না। ভালো করে মথে নিয়েছে। এখন আমি ছোট ছোট করে এইরকম করে শেপ দিয়ে নিচ্ছি, লম্বা করে। আপনারা চাইলে গোল করে বানাতে পারেন। এরকম করে ছোট ছোট করে বানিয়ে নিতে হবে। সবগুলো বানিয়ে নিয়েছি, দেখুন অনেকগুলো হয়েছে এক কাপে। এখন আমি এগুলো তেলে ভেজে নিব। আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে ভাজতে হবে। একটু সময় নিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে মুচমুচে হবে আর অনেক সুন্দর কালার আসবে। দেখুন কত সুন্দর কালার আসছে। এখন আমি এরকম কালার হলেই তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিব। আপনারা চাইলে এইরকম করেও খেতে পারবেন। তাহলে যখন ডো করবেন তখন ডোয়ের মধ্যে একটু চিনি দিতে হবে, তাহলে এরকম করেও খাওয়া যাবে। অনেক সুন্দর হয়েছে। এখন আমি এগুলো এক সাইডে রেখে দিব, দিয়ে চিনি শিরা তৈরি করব। চুলায় প্যান বসিয়ে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি আর পানি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো। পানি খুবই কম দিতে হবে। এখন আমি নেড়ে চেড়ে চিনি গলে ভালোভাবে বলক চলে আসলে এর মধ্যে দিয়ে দিব মিষ্টি। চুলা একদম লো আঁচে করে রাখতে হবে। এখন দিয়ে নেড়ে চেড়ে নিব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে একদম শিরা ঘন হয়ে শুকনো শুকনো হয়ে আসছে আর শিরাগুলো গায়ে গায়ে লেগে গেছে। দেখুন এইরকম হতে হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে ক্যারামেল হয়ে যাবে। এখন চুলা থেকে নামিয়ে আমি প্লেটে ঢেলে নিলাম। হয়ে গেল এক কাপ চালের গুঁড়া দিয়ে ভীষণ মজার মিষ্টি। এই মিষ্টিগুলো আপনারা অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখে খেতে পারবেন। মিষ্টিও বলা যায়, আবার পিঠাও বলা যায়, যেটাই বলেন না কেন খেতে কিন্তু দারুণ মজার হয়েছে, একদম কুড়মুড়ে আর খুবই সহজ বানানো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।